সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকে আমার খুতবার বিষয়বস্তু হলো ইমাম মাহদি এবং ঈসা আলাইহিস সালামের আবির্ভাবের পটভূমি। আজকের মুসলিম উম্মাহ, আজকের মানব জাতি অত্যন্ত সৌভাগ্যবান। আজকের মুসলিম উম্মাহ বিশেষ করে এবং সমগ্র মানব জাতি সৌভাগ্যবান এই জন্য যে অচিরেই মাটির এই গ্রহ, মাটির এই পৃথিবী ইমাম মাহদি ঈসা আলাইহিস সালামকে প্রত্যক্ষ করবে। ঈসা আলাইহিস সালাম চল্লিশ বছর সাত মহাদেশ শাসন করবেন। ইমাম মাহদি সাত অথবা আট বছর বিশ্ব শাসন করবেন। কোরআন ও সুন্নাহ দিয়ে গোটা বিশ্বকে দারিদ্র্যমুক্ত করবেন, সন্ত্রাস মুক্ত করবেন। নিরাপত্তার অবস্থা এমন হবে, সিংহ আর উট, চিতাবাঘ আর গরু, নেকড়ে বাঘ আর ভেড়া ছাগল, মানুষ আর সাপ একসাথে বসবাস করবে, থাকতে পারবে, ডিস্টার্ব করবে না। আমরা সেই স্বর্ণ যুগের, সেই জান্নাতি যুগের, সেই শান্তির যুগের একেবারেই দোরগোড়ায়, একেবারেই দ্বার প্রান্তে দাঁড়িয়েছি। ঈসা আলাইহিস সালামের আগমন সম্পর্কে সূরা আল মাইদার একশো দশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, তুকাল্লিমুন নাসা ফিল মাহদি ওয়া কাহলা। হে ঈসা, তুমি মানুষের সাথে কথা বলবে দুই টাইমে, একটা ফিল মাহদি দোলনায়। আপনারা জানেন ঈসা আলাইহিস সালাম দোলনায় কথা বলেছিলেন। সূরা মারিয়ামে সে কথা কোট করা আছে, ক্বালা ইন্নী আবদুল্লাহ। ইহুদিরা যখন ঈসা আলাইহিস সালামের মা মারিয়ামকে অপবাদ দিল, তুমি জারজ সন্তান কোত্থেকে নিয়ে আসলে, তুমি তো ভালো পরিবারের মেয়ে, মা কানা আবু কিমরা সাউইন, তোমার পিতাও তো দুষ্ট লোক ছিল না, ওমা কানাত উম্মুকে বাগিয়া, তোমার মাও তো বেশ্যা ছিল না, তুমি কোত্থেকে এমন হলে, একটা ছেলে বাচ্চা নিয়ে আসলে, তোমার স্বামী নাই, কি জঘন্য অপরাধ, লাকাদ জিইতে শাইআন ফারিয়া, এক কঠিন অপরাধ তুমি করেছো। ফাআশারাত ইলাইহি মারিয়াম কি করলেন, কোলের শিশুর দিকে ইশারা করলেন, ওকে প্রশ্ন করো।
আমি কোনো কথা বলতে পারবো না। আমার শিশুকে, কোলে শিশুকে প্রশ্ন করো। ফাআশারাত ইলাই, ইহুদিরা বলল, ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, দোলনার শিশুর সাথে কেমনে কথা বলবো? আর অমনি ওই শিশুর বক্তৃতা আরম্ভ হলো, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া ওয়া বাররাম বিওয়ালিদাতি ওয়া লাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়্যা ওয়া বাররাম ওয়াসসালামু আলাইয়া ইয়াওমা উলিদতু ওয়া ইয়াওমা আমুতু ওয়া ইয়াওমা উবআসু হাইয়া। শিশুর বক্তৃতা, দোলনা শিশুর বক্তৃতা। ক্বালা ইন্নী আব্দুল্লাহ, শিশু বলল আমি তো আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, আল্লাহ প্রেমিক, আল্লাহর বিনয়ী গোলাম। আতানিয়াল কিতাব, তিনি আমাকে ইনজিল কিতাব দিয়েছেন। ওয়াজালানি নবিয়া, আমাকে নবী বানিয়েছেন। ওয়াজালানি মুবারাকান আইনামা কুন্ত, পৃথিবীর যেখানেই যখন থাকবো বরকতে ছেয়ে যাবে সেই সেই বিশ্ব, সেই অঞ্চল। আল্লাহর নেয়ামতে, রহমতে, ধনে ধান্যে ভরে যাবে সেটা। ওয়া আওসানি বিসসালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া, আর আল্লাহ আমাকে উপদেশ দিয়েছেন সালাত পড়ার, ওয়াজ যাকাতি যাকাত দেওয়ার, মা দুমতু হাইয়া, যতদিন বেঁচে থাকবো। বলে শিশু বলছে। ও বররম বিওয়ালিদাতি, আমাকে তিনি বানিয়েছেন আমার মায়ের প্রতি খুবই সদাচরণকারী। ওয়ালাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়া, আমাকে জাব্বার, মাতা পিতার উপরে জোর জবরদস্তিকারী সন্তান বানান নাই, শাকিয়া হতভাগা বানান নাই। ওয়াসসালামু আলাইয়া ইয়াওমা উলিদতু ওয়া ইয়াওমা আমুতু ওয়া ইয়াওমা উবআসু হাইয়া, আমার উপরে সালাম যেদিন জন্ম নিয়েছি, যেদিন মৃত্যুবরণ করব, যেদিন পুনরুজ্জীবিত হব। শিশুর বক্তব্য। এই ঈসা আলাইহিস সালাম সম্পর্কে সূরা আল মায়েদার একশো দশ নম্বর আয়াত আল্লাহ বলেছেন, তুকাল্লিমুন নাসা ফিল মাহদি, দোলনায় কথা বলবে তুমি, ওয়া কাহলা, বার্ধক্যেও কথা বলবে, প্রৌঢ় বয়সেও কথা বলবে। প্রৌঢ় বয়স হলো চল্লিশের কোঠায়, কাল চল্লিশের কোঠায়। তো ঈসা আলাইহিস সালাম তো চলে গেছেন তেত্রিশ বছরে পৃথিবী থেকে। ঘুমন্ত অবস্থায় আল্লাহ ঘরের ছাদ ভেঙে ওনাকে তুলে নিয়েছেন, ইহুদিরা যখন তাকে খুন করতে গিয়েছিল। তাহলে উনি বার্ধক্যে কথা বলবেন কখন? বার্ধক্যে কথা বলতে হলে আরেকবার পৃথিবীতে ফিরে আসতে হবে। উনি তো যৌবন বয়সে চলে গেছেন। তাহলে কাহলা, তুমি কথা বলবে কাহাল অবস্থায়, প্রবৃদ্ধ অবস্থায়, তো সে অবস্থা তো তিনি যখন চলে যান পৃথিবী ছেড়ে আকাশে, তখন তো তিনি বৃদ্ধ ছিলেন না। তাহলে পৃথিবীতে আরেকবার এসে বৃদ্ধ হয়ে কথা বলে তারপর বিদায় হবে। এই আয়াত থেকে ওনার পৃথিবীতে আরেকবার আগমনের ইশারা আল্লাহ করলেন। আরেকটি আয়াত সূরা যুখরুফের একষট্টি নম্বর আয়াত, ওয়া ইন্নাহু লাইলমুল ফালা তামতারুন্না বিহা, নিশ্চয়ই ঈসা কিয়ামতের আলামত, কিয়ামতের নলেজ, তাকে দেখলেই বুঝবা কিয়ামত খুবই কাছে। অন্য কেরাতে আছে লা আলামুন লিসাতে, উনি কিয়ামতের একটা মাইল ফলক, কিয়ামতের আগে আসবেন পৃথিবীতে, এসে পৃথিবীকে বুঝিয়ে দেবেন বয়স শেষ। ফালা তামতারুন্না বিহা, অনেকে সন্দেহ করতে পারে, এখানে অনেকে সন্দেহ করতে পারে, সন্দেহ করলে ইমানই থাকবে না। কারণ কোরআন সূরা যুখরুফ একষট্টি নম্বর আয়াত, ফালা তাম, তিনি যে কিয়ামতের নলেজ, কিয়ামতের আলামত, কিয়ামতের মাইলস্টোন, তিনি যে আসবেন হাকামান মুকসিতা, বুখারী বুখারী মুসলিমের হাদিস, ইউশিকু আন ইয়ানজিলা ফিকুম ইবনু মারইয়াম হাকামান মুকসিতা, সেদিন দূরে নয় মারিয়ামের ছেলে ঈসা তোমাদের মধ্যে নাজিল হবেন হাকামান মুকসিতা, ন্যায় পরায়ণ শাসক রূপে, নবী রূপে নয়। নবী তো তিনি আগে ছিলেন, এখন নবী হিসেবে আসবেন না, এখন আসবেন বিশ্ব শাসক হিসেবে, হাকামান মুকসিতা, বিশ্ব শাসনকর্তা হিসেবে আসবেন। ওয়ার্ল্ড তার রোলিং এ চলবে, সেই নতুন বিশ্ব ব্যবস্থা, আগামী বিশ্ব ব্যবস্থা ঈসা ইবনে মারিয়াম, যাকে খ্রিস্টানরা যিশু বলে, যিশু খ্রিস্ট বলে, উনি আসবেন। তাহলে হাকামান মুকসিতা এই অবস্থায় তিনি আসবেন। এসে কি করবেন? ফায়াকসিরুস সালিব, ওনার নামে খ্রিস্টানরা যে ক্রুশ তৈরি করেছে, এটা